হ্যালো বন্ধুরা, নমস্কার। বন্ধুরা,
সাথে পরিচিত হন।
আমাদের পীরতলার
প্রোডাক্টের আসল একবার খেয়ে দেখুন।
যে মেলাটা হয়, দেখুন বন্ধুরা, এখানে প্রচুর ঘোড়া এবং পয়সা দিয়ে দিয়ে সব মানসা করে।
মথুরা কেক খেয়ে দেখুন।
এখানে সব
বিশ্বাসের কারিগরি
যে দেখা যাচ্ছে, ঘোড়া দিয়েছে, টাকা দিয়েছে, যে যেমন পেরেছে পয়সা দিয়েছে, দিয়ে এখানে সব মানসা করেছে।
দিনে তৈরি
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা খুব পুরানো
সুশান্ত বিশ্বাসের নাম রেখে
পুরানো একটা মেলা এখানে হয়, কয়েকশো বছরের পুরানো।
একেবারে গরমা গরম।
এই যে আজকের থেকে মেলা শুরু বন্ধুরা,
মথুরা কেক।
খুব জমজমাট মেলা হয় এখানে। এই দেখো, এখন তো বিকাল 5টা বাজে, মেলা শুরু হয়ে গেছে।
কাছে এগিয়ে এসে
আমি শুধু একদম নিকটের যেটুকু সেটুকু দেখাচ্ছি বন্ধুরা।
মথুরা প্রোডাক্টের মথুরা কেক।
এই যে আমাদের তেঁতুল গাছ, পিরতলার সেই কয়েকশো বছরের পুরানো তেঁতুল গাছটা।
আসল মথুরা কেক খেয়ে দেখুন।
দেখো বন্ধুরা,
আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন। সুশান্ত বিশ্বাসের কারিগরি দক্ষতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে টাটকা দিনের।
ধন্যবাদ বন্ধুরা।